সালমান সালমান চাপো এক মিনিট। এই রাজে চাপ চাপ। আমি কাউসার আহমেদ জজ, সাবেক কোতোয়ালি থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, বর্তমান কোতোয়ালি থানার বিএনপি সদস্য সচিব পদপ্রার্থী এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে অসুস্থ, তার সুস্থতা কামনা করছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত প্রত্যয় ব্যক্ত করছি।
আচ্ছা, এটা আবার বলেন।
এই একত্রিশ দফা যে আমাদের তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশ জনগণের প্রতি পৌঁছে দেওয়ার এবং এই রাষ্ট্র কাঠামো কিভাবে সুন্দর হবে সে জিনিসটা আমরা অবশ্যই আজকের থেকে আমরা ঘরে ঘরে সব মানুষের একটা টিম বানাবো এবং এটা প্রত্যেকটা এরিয়া এরিয়া ইউনিটভাবে কাজ করবে এবং সবাইকে বলার জন্য আমরা উৎসাহ করব যে একত্রিশ দফাটা সবার মনের ভিতরে ধারণ করে সেটা আমাদের লক্ষ্য বাস্তবায়নের চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনার মিছিল দেখতে পারবে না, সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব, সামনে যারা পতাকা নিয়ে আসছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব, বারবার কারা নির্যাতিত নন্দিত জননেতা তানভীর আহমেদ রবিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রবিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। সারা বাংলাদেশ নেত্রী আছে ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা।